প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা জানেন যে পৃথিবীতে এখন এই মুহূর্তে সংকট পার করছে মধ্যপ্রাচ্য, বিশেষ করে বিশ্বের বিস্ফোরা খ্যাত ইসরায়েলের হামলার পরে শুক্রবার থেকে এই পর্যন্ত ইরানে বহু হতাহত হয়েছে এবং ইরানের পাল্টা হামলায় ইসরায়েলেও হতাহতের সংখ্যা বাড়ছে, যদিও আমরা গণমাধ্যমে এই ধরনের সংবাদ পাচ্ছি না। যেহেতু ইসরায়েলে এই গণমাধ্যমের তথ্য প্রকাশের বিষয়টি অত্যন্ত কড়াকড়িভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং সেখানে হতাহত বা ধ্বংসযজ্ঞের যে ক্ষয়ক্ষতির পরিমাণ বা সংখ্যা অথবা এর কোনোটাই আমাদের সামনে আসলে এই মুহূর্তে আসছে না। কিন্তু একটি বিষয় এখানে স্পষ্ট, সেটি হচ্ছে যে দীর্ঘদিন ধরেই ইরানের উত্থানকে মেনে নিতে পারছে না মার্কিন এবং ইসরায়েলি শক্তি, এবং সেখানে মধ্যপ্রাচ্যে যে ইরান শক্তিশালী হয়ে উঠছে, সেই শক্তিশালী হয়ে ওঠাটাকে আসলে এই শক্তি দুটি সবসময়ের জন্য হুমকি হিসেবে মনে করে আসছে এবং তারই অংশ হিসেবে ইরানকে নিঃশেষ করে দেওয়া এবং ইরানকে পারমাণবিক শক্তি সঞ্চয় থেকে নিবৃত রাখার যে তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার একটা বিষয়, মানে প্রচেষ্টারই একটা ফলাফল দেখলাম আমরা যে এই যুদ্ধ, এই চাপিয়ে দেওয়া যুদ্ধে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে এবং ইরানের যে ভৌগোলিক যে বিষয়, সে বিশাল বড় দেশ হওয়ার কারণে সেখানে জনগণ হয়তো এটাকে মানিয়ে নিতে পারবে, কিন্তু ইসরায়েল যে অত্যন্ত ছোট্ট পরিসরের দেশ হয়, সেখানকার জনগণ এটাকে কীভাবে মানিয়ে নেবে সেটি একটি বড় বিষয়। আমরা দেখলাম যে তেল আভিভ সহ বিভিন্ন শহরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং সেখানকার জনগণ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু বিমানবন্দরগুলোতে ভিড় জমাচ্ছে। যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ সাধারণ জনগণকে দেশ ছেড়ে যাতে তারা না যায় সে ব্যাপারে কড়াকড়ি আরোপ করেছে, তারপরও প্রাণ বাঁচাতে ইহুদিরা তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছে এবং এই মুহূর্তে তারা দেশ ছেড়ে বিভিন্ন দেশে পালিয়ে যাওয়ার চেষ্টায় রত রয়েছে। তো সর্বোপরি কথা হচ্ছে যে ইসরায়েলের ক্যালকুলেশন যদি ঠিক হয়ে যায় যে ইরানের পারমাণবিক যে অগ্রযাত্রা সেটিকে তারা নিঃশেষ করে দিবে, থামিয়ে দিবে, সেটা যদি তারা পারে তাহলে মধ্যপ্রাচ্যে আর ইসরায়েলের জন্য কোনো হুমকি থাকলো না। আর মধ্যপ্রাচ্যের এই হুমকি যদি কেটে যায় তাহলে ইসরায়েল পরবর্তী বা আগামী দিনগুলোতে পৃথিবীতেই একটা আসলে একটা পৃথিবীতেই একটা হুমকি হয়ে দেখা দিবে। সেই হুমকি হয়তো অদূর ভবিষ্যতে এই বাংলাদেশকেও মোকাবেলা করতে হতে পারে।